আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলটকে চিনি আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ খুব से সে দেখকে হুম আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের দিকে দেখলাম আনি আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন ঢুকে গেছি ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যাই দেখি আমার চাকা নামবে না আমার চাকা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নাই যে আমি ফেরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে না নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নেই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে ক্যামত হয়ে গেছে ক্যামত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি সিস্টেম তারপর ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ সব পারে আমি চিৎকার দিছি ককফিটের ভিতরে আমার আর সবারে বলে বোটলে চাপ দিছি গোল আমার চাক্ষা নেমে গেছে আমি স্বাভাবিক ভাবে ল্যান্ডিং করছি আর আগের কেয়ামতের চেয়ে বড় কেমন হয়ে গেছে সুকুরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকেই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি

আল্লাহর মালিককে আল্লাহর সালাদেরকে চাবি বুঝাইয়া দিছি নাও তোমাদের চাবি 4 মাস পরে চাবি আমি হাতে নিব যদি দাও আর আগে নিব আল্লাহ আমরা এইখান থেকে চললাম কারণ আমি মালিককে কাছের থেকে দেখাচ্ছি সত্য এটি সত্য এটি আমি আপনাদেরকে এই সম্মানে দিতেছি সত্য এটি